এক গভীর জঙ্গলে ঝপঝপ নামে এক খরগোশ থাকত। সে ছিল খুবই চঞ্চল এবং কৌতূহলী। ঝপঝপ ছিল খুব ভীতু, সামান্য শব্দেও ভয় পেয়ে লাফিয়ে উঠত। একদিন ঝপঝপ একটা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ একটি শুকনো পাতা তার মাথায় পড়ল। সে ভয় পেল। ঝপঝপ ভাবল আকাশ ভেঙে পড়েছে। সে ভয় পেয়ে দৌড় দিল। সে দৌড়ে হরিণের কাছে গেল এবং চিৎকার করলো। হরিণ ভয় পেয়ে শিয়ালকে জানালো। শিয়ালও ভয় পেল। এক এক করে বাঘ, ভাল্লুক, নেকড়ে সবাই ভয় পেল। সব প্রাণী একসঙ্গে ছুটতে লাগলো। বিশৃঙ্খলা সৃষ্টি হলো। বনের রাজা সিংহ গর্জন করে বলল, সবাই থামো। সিংহ জানতে চাইল, প্রথম কে শুনেছে আকাশ ভাঙছে? ঝপঝপ মাথা নিচু করে বলল, আমার মাথায় কিছু পড়েছিল। সিংহ গাছের নিচে গিয়ে দেখলো এটি একটি শুকনো পাতা। সবাই বুঝতে পারলো আসলে আকাশ ভাঙেনি, এটা ভুল ছিল। সিংহ বলল, সত্য যাচাই ছাড়া গুজবে কান দেওয়া উচিত নয়। সবাই হাসলো। ঝপঝপ বুদ্ধিমান হলো। জঙ্গল শান্ত হয়ে গেল।